পহেলগাঁওয়ের জঙ্গি হানায় জড়িত আসিফ শেখের বাড়িতে এবার বিস্ফোরণ। আপনাদের জানিয়ে রাখবো আরও একবার, যে খবর আমাদের কাছে এসে পৌঁছচ্ছে, আপনাদের জানিয়ে রাখি, পেহেলগাঁওয়ের জঙ্গি হানায় জড়িত আসিফ শেখের বাড়িতেই বিস্ফোরণ। জম্মু কাশ্মীরের ত্রালে আসিফের বাড়ি ছিল, সেই বাড়িতেই বিস্ফোরণ হয়। আপনাদের জানিয়ে রাখবো আরও একবার, পেহেলগাঁওয়ের জঙ্গি হানায় জড়িত আসিফ শেখের বাড়িতেই বিস্ফোরণ। বাড়িটি সম্পূর্ণ ধূলিসাৎ হয়ে গিয়েছে। পরে আর এক লস্করি তৈবা জঙ্গির বাড়িও বিস্ফোরণে উড়িয়ে দেওয়া হয়। সূত্রের খবর, প্রশাসনের তরফেই এই পদক্ষেপ করা হয়েছে। বাইশে এপ্রিল জঙ্গি হানায় যে চারজন জঙ্গি যুক্ত ছিল, তার মধ্যে দুজন কাশ্মীরেরই বাসিন্দা। একজনের নাম আদিল গুড়ে, অন্যজনের নাম আসিফ শেখ। আদিল অনন্তনাগের বাসিন্দা, আসিফের বাড়ি জম্মু কাশ্মীরের ত্রালে। বৃহস্পতিবার রাতেই আসিফ শেখের বাড়িতেই তল্লাশি চালায় সেনাবাহিনী। তল্লাশি চলাকালীনই নজরে আসে বাড়িতে বিস্ফোরক জাতীয় কিছু মজুত করা রয়েছে। সেনাবাহিনীকে ফাঁদে ফেলার চেষ্টা করা হচ্ছে, এটা আশঙ্কা করেই তড়িঘড়ি সেনারা বাড়ি থেকে বেরিয়ে আসেন। বাড়ি থেকে বেরোতেই বিস্ফোরণ হয়। আসিফের পর আরেক লস্করি তৈবা জঙ্গি আদিল টেকারের বাড়িও বিস্ফোরণে উড়িয়ে দেওয়া হয়। দক্ষিণ কাশ্মীরের বিজয় বেড়ায় বাড়ি ছিল তার। পাহেলগাঁওয়ের বৈসরণে জঙ্গি হানায় তার ভূমিকা সামনে আসতেই প্রশাসনের তরফে বিস্ফোরণ ঘটিয়ে ধ্বংস করে দেওয়া হয়।